আলাইকুম। যখন গেলাম আবুর কাছে, ও গো আবুজান, তোমার একটি নেকি দিয়ে বাঁচাও আমার প্রাণ। আব্বু বললেন, তুমি কে গো, তোমায় চিনি না, এই জগতে আমার কোনো সন্তান ছিল না। যখন গেলাম আম্মুর কাছে, ও গো আম্মু জান, তোমার একটি নেকি দিয়ে বাঁচাও আমার প্রাণ। আব্বু বললেন, তুমি কে গো, তোমায় চিনি না, এই জগতে আমার কোনো সন্তান ছিল না। যখন গেলাম দাদার কাছে, ও গো দাদা যান, তোমার একটি নেকি দিয়ে বাঁচাও আমার প্রাণ। দাদা বললেন, তুমি কে গো, তোমায় চিনি না, এই জগতে আমার কোনো নাতিন ছিল না। যখন গেলাম দাদুর কাছে, ও গো দাদু জান, তোমার একটি নেকি দিয়ে বাঁচাও আমার।